তো গরমের মধ্যে মুখের রুচি চলে গেছে, কিছুই খেতে ইচ্ছে করছে না। মাছের এই রেসিপিটা একবার তৈরি করলেই না বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। এই মাছের রেসিপিটা আমি বাড়িতেই তৈরি করি, বাড়িতে সবার এক থালা ভাত এক নিমিষেই শেষ। আর এই মাছের আমপোড়া বানানোর জন্য প্রথমে আমাদের সর্ষে এবং জিরে এবং সেই সঙ্গে সঙ্গে অল্প কয়েকটা পোস্তকে এইভাবে বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও ভালোভাবে বেটে নিতে পারো। তো এই সমস্ত মশলাকে আমি এখানে একসঙ্গে ভালোভাবে বেটে নিয়েছি শিলনোড়াতে। আর এরপর এটার জন্য লাগবে কাঁচা মাছ। তোমরা রুই মাছ বা কাতলা মাছ বা ফলই মাছ যে কোনো মাছ একটা ইউজ করতে পারো, তবে ফলই মাছের টেস্ট অনেক বেশি হয় আম পোড়া করলে এইভাবে। তো আমি এখানে আজকে ইউজ করছি কাতলা মাছ। তো দেখো এখানে আমার মশলা বাড়ে গেছে। এরপর আমি যে কড়াইতে মাছের তরকারিটা রান্না করব আমি ওই কড়াইটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এখানে মাছের গাদার পিসগুলো ব্যবহার করব, তোমরা চাইলে মাছের পেটিও ব্যবহার করতে পারো। দেখো আমি এখানে মাছের গাদার পিসগুলোকে এক এক করে নিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে আমরা যে বেটে রাখা মশলাটা নিয়েছি ওটাকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এর মধ্যে টুকরো টুকরো করে রাখা কাঁচা আম, তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরা, আর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন এবং সেই সঙ্গে সঙ্গে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু টেস্ট হবেই না। তো এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সমস্ত মশলা যাতে একসঙ্গে ভালোভাবে মিশে যায়। এই রান্নাটা কিন্তু আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম। ঠাকুমার হাতে যেদিনই এই রান্নাটা খেয়েছিলাম আমি কিন্তু তারপর থেকে এই রান্নাটা শিখে নিয়েছিলাম। আর এটা এত বেশি টেস্টি হয় না, আমার খুবই ভালো লাগে। যখনই আমের সিজন হয় আমি তখনই এই মাছের রান্নাটা রান্না করে থাকি। আম না থাকলেও কিন্তু আমসি দিয়েও কিন্তু এই রেসিপিটা করে নেওয়া যায়, আর ওটাও কিন্তু খুবই টেস্টি লাগে। আর এই রেসিপিটা যদি উনুনে করা হয় তাহলে কিন্তু আরও অনেক বেশি টেস্ট দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। আর এরপরে দেখো আমি বেটে রাখা মশলার জলটাকে এভাবে দিয়ে দিয়ে তারপরে কিন্তু মাছের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাছের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশলেই কিন্তু তারপরে কিন্তু খুবই সুন্দর টেস্ট হবে। আর এইটা দেখো খুবই ভালোভাবে আমি এরপর মাখিয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু ধীরে ধীরে গ্যাসের মধ্যে বসিয়ে বা উনুনে বসিয়ে ধীরে ধীরে অল্প আঁচে কিন্তু এটাকে রান্না করতে হবে। অল্প আঁচে রান্না করলেই কিন্তু এর টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। দেখো ভাজা ছাড়াই এই মাছের রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়, আর গরমকালে তো একদম পারফেক্ট লাগে এই মাছের রেসিপিটা খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে একদম শেয়ার করে দিও, আর তার সঙ্গে সঙ্গে লাইক করে দিও, আর অবশ্যই করে চ্যানেল এবং পেজটাকে আমার ফলো করে নিও আরও অনেক নিত্য নতুন রান্নার video র জন্য। তো দেখো এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা কিন্তু দিতেই হবে। আর ঢাকা দিয়ে আধা ঘন্টার পর দেখো এখানে আমার মাছের রেসিপিটা একদম তৈরি। মাছের আম পোড়া একটা ভিন্ন স্বাদের রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এখানে আমি আমটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি, যাতে টকটা কিন্তু একদম ভালোভাবে হয়। আর এটা কিন্তু একদম মাখা মাখা রাখতে হবে, দিলেই কিন্তু টেস্ট আরও বেশি হয়। আর এটা আমার অনেক বেশি খেতে ভালো লাগে, আর বাড়ির সবারও কিন্তু এটা আমার খুবই ভালো লাগে খেতে। মাছের আম পোড়া প্রায় আমাদের শেষের দিকে। আর দেখো এইটার এত সুন্দর টেস্ট আমি বলে বোঝাতেই পারবো না। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করে জানাবে অবশ্যই কমেন্টে তোমরা কারা কারা ট্রাই করেছো এই রেসিপিটা। আর পিকচার সমেত আমাকে কিন্তু ইনস্টাগ্রামে একদম ট্যাগ করতে ভুলবে না। আর দেখো এই যে আমাদের মাছের আম পোড়া একদম রেডি।